যে আন্দোলন থেকে এই নববাংলাদেশের সৃষ্টি, সেটি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন।
যেটা সুনীতি নয় সেটাই দুর্নীতি। সেটা আর্থিকও হতে পারে, সেটা নিয়ম কানুনের লঙ্ঘনও হতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দুর্নীতি দমন কমিশনের নতুন চেয়ারম্যান হিসাবে যোগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। আজ বিকাল 3:30টায় রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে যোগদান করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বর্তমান সরকারের অন্য রাজনৈতিক দলের মতো কোনো রাজনৈতিক চরিত্র বা চাওয়া পাওয়া নেই। এই সরকারের চাওয়া হচ্ছে জনগণের সুস্পষ্ট চাওয়া অনুযায়ী এগিয়ে যাওয়া। প্রভাবমুক্ত থেকে নিষ্ঠার সাথে কাজ করার কথাও ব্যক্ত করেন তিনি।
যে আন্দোলন থেকে এই নববাংলাদেশের সৃষ্টি, সেটি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যের সূচনা মূলত দুর্নীতিতে। যদি আমরা দুর্নীতিগ্রস্ত না হতাম, বৈষম্য সৃষ্টি অনেক কম হতো। সুতরাং আমরা যদি এই দুর্নীতিকে কার্ব করতে পারি, আমরা যদি কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে বৈষম্য ক্রমাগত কমতে থাকবে। গত 42 দিন ধরে এই আমাদের এখানে কোনো কমিশন ছিল না, কিন্তু কমিশন ছিল না মানেই দুর্নীতি দমন কমিশন নিষ্ক্রিয় ছিল, এটা বোধহয় বলার সুযোগ নেই। আমি কি আমার সহকর্মীদের সাথে এতক্ষণ আলাপ করে যেটা বুঝলাম, তাতে আমার মনে হচ্ছে তারা এর মধ্যে কাজ করেছেন। জনপ্রত্যাশা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ সময় জনগণের প্রত্যাশিত বিষয়গুলি কি কি হতে পারে? আমরা যেসব বিষয়ে বড় ধরনের দুর্নীতি হয়েছে, যেসব বিষয়ে রাষ্ট্র বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা এই কাজগুলি করেছেন তারা যাতে শেষ পর্যন্ত ছাড় না পান, আমরা চেষ্টা করব সেই কাজটা যাতে আমরা সঠিকভাবে, ন্যায়পরায়ণভাবে, যথাযথ তদন্তের মাধ্যমে সমাপ্ত করতে পারি।
একই সঙ্গে যোগ দিয়েছে নবনিযুক্ত কমিশনার অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মিয়া আলী আকবর আজিজি। এ সময় তিনি বলেন, আমাদের কাজ দুর্নীতি দমন করা, সেটা বড় হোক কিংবা ছোট।
ছোট থেকে শুরু করে বৃহৎ আকার পর্যন্ত যে কোনো দুর্নীতি দুর্নীতি, যেটা সুনীতি নয় সেটাই দুর্নীতি। সেটা আর্থিকও হতে পারে, সেটা নিয়ম কানুনের লঙ্ঘনও হতে পারে। সব ক্ষেত্রেই সেটা নৈতিক স্খলন হোক কিংবা আর্থিক স্খলন হোক কিংবা সরকারের কোনো নীতিমালার স্খলন হোক, এর জন্যে দায়ী ব্যক্তিদেরকে চিহ্নিত করা দুর্নীতি দমন কমিশনের কাজ, বিচার করা দুর্নীতি দমন কমিশনের কাজ না। এই দুটোকে যদি ঠিক মতো আমরা করে দিতে পারি, তবেই বিচারকরা ন্যায় বিচার দিতে পারবেন। এখানে বিচারকরাকে কোনোভাবে দায়ী করা যাবে না, আর বিচারকেরও একক কৃতিত্বর কিছু নাই। যে কোনো ন্যায় বিচারের পেছনে তদন্তই হচ্ছে ফাউন্ডেশন। তদন্তটা যদি নিরপেক্ষ হয় নিশ্চয়ই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সংসারে। আর যদি তদন্তে গলদ থাকে তাহলে যা প্রত্যাশিত নয় তাই ঘটছে, তাই ঘটবে।
নতুন বাংলাদেশ দুর্নীতির কাছে হার মানবে না। আগামী 7 দিনের ভেতরে নিজেদের সম্পদের হিসাব গণমাধ্যমে প্রকাশ করবে দুদকের নবনিযুক্ত চেয়ারম্যান এম এম মোমেন। বিগত সময়ে যেসব বড় ধরনের দুর্নীতি হয়েছে তার কেউই ছাড় পাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।